স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম এবং ওলামাদের কোন অবদানের স্বীকৃতি হয়েছে টুকু রাষ্ট্র কখনো দিতে পারে নাই কোন অবদানকে স্বীকৃতি আমি জানতে চাই এদেশে যৌতুকের অভিশাপ থেকে মুক্ত করার সবচেয়ে বড় ক্রেডিট একমাত্র ওলামা একরের কোন মসজিদের মিম্বর থেকে কোন মাহফিলের মঞ্চ থেকে মানুষকে চুরি করতে দুর্নীতি করতে ডাকাতি করতে মাদক আসক্ত হতে কোনো খারাপ কাজের প্রতি আহ্বান করা হয় না আজও বাংলাদেশকে যদি স্বনির্ভর করতে হয় আজও বাংলাদেশের পরিবেশ সচেতনতা সৃষ্টি করে যদি সাফল্য অর্জন করতে হয় পরিবেশ বিপর্যয় যদি রোধ করতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলা যদি সফলভাবে করতে হয় দেশের শুধু মসজিদ ইমাম ওয়াজ যদি রাষ্ট্র হন করে ইমাম ওয়াজকে যদি সে সুযোগ দেয় তাদেরকে যদি অন্তত কাজ করবার পরিবেশটা করে দেয় আমার বিশ্বাস বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে আর কোন কিছুর তেমন বেশি প্রয়োজন হবে না তিন লক্ষ মসজিদ সরকারি হিসেব মত কমপক্ষে তিন লক্ষ মসজিদ আরো বহু আগে বলা হয়েছে সেটা এখন তিন লক্ষের অনেক বেশি চলে গেছে স্বাভাবিকভাবে তিন লক্ষ মসজিদে প্রতি জুমার দিনে সাড়ে বারোটা থেকে পর্যন্ত এই সময়ের মধ্যে গড়ে যদি একশত মানুষ একটা মসজিদে জুমার নামাজে খতিব সাহেবের খোদ শোনার জন্য আসেন তাহলে তিন কোটি মানুষ হয় বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল সমস্ত মিডিয়া একযোগে সবচেয়ে পিক টাইমে এত বেশি দর্শক কখনো পায় বলে আমি মনে করি না এবং সারা সপ্তাহের সবচেয়ে মূল্যবান সময় বৃহস্পতিবার রাতে শুক্রবার অফিস নেই স্কুল কলেজ নেই মাদ্রাসা নেই সবাই ফ্রেশ একটা ঘুম দিয়ে সপ্তাহের সবচেয়ে ভালো গোসলটা দিয়ে সবচেয়ে ভালো নাস্তাটা করে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে সবচেয়ে ভালো আতর পারফিউম ব্যবহার করে সবচেয়ে মূল্যবান সময়টা খতিব সাহেবদের সামনে গিয়ে দোজানো হয়ে বসে পৃথিবীর অন্য কোন ক্রৃষ্টি কালচার কোন সিস্টেমে একসাথে একটা দেশের তিন কোটি মানুষকে অ্যাড্রেস করার এই সুযোগ ইমাম সাহেব খতিব সাহেবরা ছাড়ার কারোর হাতে নেই ইমাম সাহেবরা যদি চান তাদেরকে যদি রাষ্ট্র আসলে সুযোগ দেয় তাহলে সেক্ষেত্রে তারা অনেক কিছু করতে পারে ইতিমধ্যে আমরা দেখেছি রোহিঙ্গা শরণার্থীরা যখন আমাদের দেশে আশ্রয় নিয়েছে সবার আগে ঝাঁপিয়ে পড়েছেন দেশে ওলামা একরাম প্রতিটা দুর্যোগে ওলামা একরাম যে ঝাঁপিয়ে পড়েন সেটা নিঃস্বার্থ হয় স্বার্থহীন হয় আমার উদার্ত আহ্বান যে আগামীর বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে আলেমুল আমাদেরকে যেন রাষ্ট্র অন করে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় কোন বেতন ভাতার সুবিধা দেওয়া এটা আসলে দয়া দাক্ষিণ্যের বিষয় নয় এ দেশে আইনশৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন অবদান আছে আমি মনে করি মসজিদের মিম্বরগুলো। মাহফিলের মঞ্চগুলোর অবদান তার চাইতে কোনো ক্রমে কম নয় এদেশ থেকে যৌতুককে যে জাদুঘরে পৌঁছে দেওয়া হয়েছে কারা জাদুঘরে যৌতুককে পৌঁছে দিয়েছে এদেশে যৌতুকের অভিশাপ থেকে মুক্ত করার সবচেয়ে বড় ক্রেডিট একমাত্র ওলামা একরের এখনো কোন মসজিদের মিম্বর থেকে কোন মাহফিলের মঞ্চ থেকে মানুষকে চুরি করতে দুর্নীতি করতে ডাকাতি করতে মাদক আসক্ত হতে কোন খারাপ কাজের প্রতি আহ্বান করা হয় না তাহলে সেক্ষেত্রে মসজিদ গুলোকে আমাদের অন করতে হবে আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে সেটি হবে আমরা সবাই সেটি প্রত্যাশাও করি আমরা মসজিদ কেন্দ্রিক যে সমস্ত ব্যবস্থাপনা করা যায় পরিবেশ সুরক্ষা পরিচ্ছন্নতা অভিযান দারিদ্র বিমোচন স্কিল ডেভেলপমেন্ট মূলক বহুমুখী কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারি আমি সালাউদ্দিন ভাইয়ের সাথে পরিপূর্ণ একমত শুধুমাত্র রাষ্ট্রের কাছ থেকে নেওয়ার ব্যাপার না আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে আমার বিশ্বাস গোলাম একদম সেটা করতে চান কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় না এদেশের আলেমদের কোন অবদানকে কোন অবদানকে আজ পঞ্চাশ বছরের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে আমি জানতে চাই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আসলে হয়নি তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে শুধু আলিমুলামা নয় সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম সে করে পৌঁছতে চাই